হর হর মহাদেব বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শিবরাত্রি, ভিডিওটা আমি শিবরাত্রির দিনই করেছি। আর এখন সন্ধ্যাবেলায় আমি এসছি আমার দিদি বাড়ি। আমাদের বাড়ির সামনেই শ্যামা মায়ের মন্দির, ওখানে দিদি পুজো করে, মহাদেবেরও পুজো করে। এখানে সব রকমই পুজো হয় এই মন্দিরটায়। তো বন্ধুরা দেখো তোমরা, এই শ্যামা মাকে আমি তো অনেকবার তোমাদের দেখিয়েছি। আর এখানে পুজো সকালবেলা হয়নি, এখানে পুজো রাত্রেবেলা হবে। সব জোগাড় যন্ত্র করে রেখে গেছে, তো দিদি সব জোগাড় করে রেখেছে, যে দেখতে থাকো। আর যদি আমি পারি রাতে যখন পুজো আরম্ভ হবে তখন আমি একবার তোমাদের দেখিয়ে দেব, কারণ বাড়ির সামনেই আমাদের এই মন্দিরটা মহাদেবের। এখানেও অনেকে জল ঢালতে আসে রাতেবেলা, যারা রাত জেগে পুজো করে তারা এখানেই এসে জল দেয়। তো বন্ধুরা আমি একটু বাজারের দিকে যাচ্ছি, আর সকালের দিকে একটু মন্দিরে গেছিলাম আমি, কারণ আমি তো উপোস থাকতে পারি না, শরীরের মানে কষ্টের জন্য পারি না। তো বন্ধুরা দেখো এখানে ফল টল সব জোগাড় করে দিদি গেছে বাজারে, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো তোমাদের রাত্রেবেলা অবশ্যই একটু দেখাবো পুজোটা, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে এলাম মন্দিরে। এটা হচ্ছে আমাদের মাঠের মন্দির। তো দেখো আজকে মন্দিরটার এখানে কি সুন্দর সাজিয়েছে। তো এত ভিড় ছিল, তখন বাজে 7:30, তাও এত ভিড় ছিল। আমি এই স্কুলটার পাশ দিয়ে মন্দিরের কাছে যাচ্ছি। আজকে আর ভালো করে ভিডিও করতেও পারছি না, তো এত ভিড়, এত ভিড়। দেখো বন্ধুরা দেখতেই পারছো লাইন পড়ে গেছে। এই যে আমি মানে মহাদেবের শিবলিঙ্গটা আমি দেখাতে পারলাম না, পরে একদিন আমি অবশ্যই দেখিয়ে দেব। তো অনেক ভিড় ছিল বলে আমি দেখাতে পারিনি। আর যেহেতু আমি খাওয়া দাওয়া করেছি, মানে অন্ন খেয়েছি, সেই জন্য আমি আর মন্দিরের ভেতরে ঢুকিনি, আমি বাইরে থেকে ভিডিওটা করেছি। বন্ধুরা দেখো এখানে এক মন্দিরের পাশে বেলতলা, এখানে সব ধূপবাতি জ্বালায়। আর মন্দিরের ভেতরটায় আমি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো বন্ধুরা চলে এলাম এবার বাজারে। দেখো বাজারে আমি যে দোকানটা যাই, ওই দোকানটার দাদা অসুস্থ ছিল কদিন, আসতে পারিনি। তো হঠাৎ করে আমি আজকে বাজারে এসেছি, তো দেখলাম যে দাদার দোকানটা খোলা আছে, তাই আমি একটু দোকানটায় ঢুকলাম। তো বন্ধুরা, এখান থেকেও আমি কিছু কেনাকাটাও করলাম। তো খোলা পেয়েছি বলে তাই ঢুকেছি। তো ওই দাদাটা খুবই ভালো, আমি খোঁজ খবর নিই আর দাদার দোকানের সব ভিডিও করি, ফটো তুলি। ওনারও বেশ ভালো লাগে আমার ভিডিও করাটা। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই যে ওনার দোকানের এই যে শিবলিঙ্গটা, প্রথমে উনি পুজো করতেন এই শিবলিঙ্গটা, এখন আবার ওখানে রেখে দিয়েছে। দেখো কিছু কিছু নতুন মাল তুলেছে, তাই আমাকে দেখতে বলল যে দেখো আমার নাম তো রূপা, আমার বোন আমার নাম ধরে ডাকলো যে রূপা দিয়ে একটু দেখে নাও সব। তো বন্ধুরা আমি দেখছিলাম ঘুরে ঘুরে, যেটা নেওয়ার আমি নিলাম আর সব কিছু দেখছিলাম। তো এখান থেকে আমি বেরিয়ে গেলাম বন্ধুরা, যেটুকুনো নেয়ার নিয়ে আমি বেরিয়ে গেলাম। বাজারে আসলে আমি সবজি আর বেশি করে মাছ নিয়ে রাখি, কারণ আমি রোজ রোজ বাজারে আসতে পারি না। আর আমার কর্তা তো বাজারের দিকে আসেই না, মানে বাড়ির পাশ দিয়ে যা বাজার করার করে, মানে বাজারে আসে না, বাজারের দায়িত্ব আমার। তো বন্ধুরা এখানে এসে আমি দুটো কাতলা মাছের মাথা নিলাম, আর মাছ ছিল না দেখতেই পারছো। আর 1 কিলো তেলাপুয়া মাছ নিলাম। দেখো আর অন্য মাছ আমার পছন্দ হয়নি, আমি নিয়েও নি। তো ও মাছ কাটছে, আমি বললাম তুমি মাছ কাটো, আমার শরীরটা ভালো লাগছে না, তো আমি স্টেশনের সিঁড়িতে গিয়ে একটু বসবো। তা পাশেই একটা সবজির দোকান ছিল, তা ভাবলাম একটু সবজিও নিয়ে নিই। তো এখান থেকে আমি নিলাম বন্ধুরা পুঁই শাক নিলাম, আর নিলাম লাল শাক, পুঁই শাক আর পটল আর কুমড়ো, এই কটা জিনিস নিলাম। তো মাথা দিয়ে আমি কালকে আমি করব, পুঁই শাক দিয়ে করব। তো বন্ধুরা দেখো আমি এখানে সবজি নিয়ে এসে বসে রয়েছি, এই যে সব সবজি পাশে রেখে এই যে আমি বসে রয়েছি, ব্যাগটাও আছে পাশে। বসে বসে ওর বললো বৌদি তুমি বসো, শরীর খারাপ বসো। তো দেখো একদম স্টেশনের পাশেই। আজকে আমি আর ওপরে দিকে উঠিনি, কারণ সেদিন খুব পায়ে আমার ব্যথা হচ্ছিলো বলে আজকে আর উপর দিকে আমি উঠিনি। তো এখানে বসে বসে বাচ্চাদের মতন ট্রেন দেখছি, একের পর এক ট্রেন যাচ্ছে, আমি দেখছি বসে বসে আর অপেক্ষা করছি আর একটা ট্রেনের জন্য। ভাবলাম আরেকটা আপে আর ডাউনের ট্রেন দেখে উঠে পড়ব। এই দেখো বন্ধুরা, এটা ডাউনের ট্রেন, এটা ডাউনের দিকে যাচ্ছে, মানে শিয়ালদার দিকে যাচ্ছে। আর দেখো হালিশহর স্টেশন লেখাই আছে, দেখতেই পারছো। তো আমার খুব মজা লাগে বাচ্চাদের মতন স্টেশনে এসে ট্রেন দেখতে, আমার সত্যি খুব মজা লাগে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে জানিও।
তো দেখতেই পারছো বন্ধুরা, আমি বেশি দূরে কিন্তু উঠিনি আজকে। আর যেখানে আমি বসেছিলাম ব্যাস সেই পাশ দিয়ে একটা থ্রু ট্রেন যাচ্ছিল, ব্যাস আমার কান হঠাৎ করে এসে গেছে, একদম কানে ঝালাপালা লেগে গেল। তো বন্ধুরা এবার আমি রওনা দিলাম বাড়ির দিকে। আসার সময় তো হেঁটে এসেছি, যাওয়ার সময় আর হাঁটতে পারছি না, জিনিসগুলো নিয়ে বাজার নিয়ে আর হেঁটে যেতে পারছি না। তো আমার সেই রিক্সাওয়ালাকে ডেকে নিলাম, চলে আসলাম রিক্সায় করে বাড়িতে। তো বন্ধুরা তোমাদের এবার রাতের পুজোটাও দেখাবো। পুজো আরম্ভ হয়ে গেছে, এখন রাত তো প্রায় 10টা বাজে। আমি তো দিদির বাড়িতে আবার গেলাম, এখানে পুজো আরম্ভ হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, পুজো আরম্ভ হয়ে গেছে। তো এখানে বেশিক্ষণ আমি থাকতে পারবো না, কারণ আমি বাড়িতে আর খাবার দাবার গরম করতে হবে, আমার এলবি আছে 11টা থেকে। তো দিদি আমাকে বসতে বলছে, তা আমি বললাম না দিদি বসতে পারবো না, পুজো হোক। তা দিদি আমাদের প্রসাদ দিয়ে যাবে ঠিক টাইম মতো, সকালবেলা প্রসাদ দিয়ে যায়, সাবু মাখা দিয়ে যায়, রাত্রেবেলা যত রাত হোক সাবু মাখা দিয়ে যায়। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো? হর হর মহাদেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.